জলপাইগুড়ি জেলার তথা ডুয়ার্সের প্রাচীনতম জাগ্রত কালী মন্দিরগুলির মধ্যে অন্যতম ধূপগুড়ি মহকুমার কালীরহাটের শতাব্দী প্রাচীন বড় কালী মায়ের মন্দির। বড়কালী মায়ের মন্দির ঘিরে বিভিন্ন কথিত বা কাহিনী রয়েছে। সোমবার গভীর রাত থেকে শুরু হয়েছে কালিরহাট বড় কালী মায়ের বাৎসরিক পুজো। জানা গিয়েছে, এবছর এই পুজো 125তম বর্ষে পদার্পণ করলো। মঙ্গলবারই সকাল থেকে দূর দূরান্তের পুণ্যার্থীরা পুজো দিতে মন্দিরে ভিড় জমিয়েছেন। দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে মন্দিরে প্রবেশ করছেন পুণ্যার্থীরা। পুজোর পাশাপাশি চলবে 5 দিন ব্যাপী মেলা। মন্দিরে পুজো দিয়ে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে প্রার্থনা করছেন ভক্তরা। প্রতি বছরের মতো এবছরও জলপাইগুড়ি জেলা সহ পার্শ্ববর্তী জেলার বিভিন্ন প্রান্তের পুণ্যার্থীদের ভিড় উপচে পড়েছে। পুণ্যার্থীদের কথায়, বড় কালী মা অত্যন্ত জাগ্রত, মায়ের কাছে প্রার্থনা করলে মনস্কামনা পুজো পূরণ হয়। কথিত রয়েছে, আগে দীপাবলিতে পুজো হতো, কিন্তু এলাকার ব্যক্তির ছেলে হারিয়ে যায়, তিনি মায়ের কাছে ফিরে পেতেই ফাল্গুন মাসেই মায়ের পুজো দেন। তারপর থেকেই এই রীতি চলে আসছে। পুজো মেলায় যাতে অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্য মোতায়েন রয়েছে ধূপগুড়ি থানার বিশাল পুলিশ বাহিনী।
আমাদের সম্ভাব্য তারিখ অনুসারে 125তম বর্ষ। আমরা প্রতি বছর ব্যাপকভাবে সাড়া পাই। এবার যা দেখলাম তাতে গতকাল রাত্রের থেকে আরো সাড়াটা মিলছে বেশি হবে। প্রচুর মানুষ এবার একেবারে কি বলবো, এটা একটা স্রোতের মতো হয়ে গেছে। গতকাল রাত্রের থেকে আজকে পর্যন্ত যে ধারাবাহিকতা চলছে, গতবারের থেকে এবার সেটা বেশি।
কি আয়োজন এখানে? পাঠা বলিও হয় আর কি কি হয়?
এখানে পাঠা বলি হয়, পায়রা বলি হয়, পাঠা পাড়া উৎসব হয়, আর মায়ের জন্য প্রসাদ হয়, খিচুড়ি ভোগ হয় এবং খুব পবিত্রতার সহিত নিয়ম নিষ্ঠা মেনে রাত্রিবেলা মায়ের ভোগ হয়।
কতদিন মেলা চলবে?
মেলা চলবে 5 দিন ব্যাপী।
আর কোথা থেকে লোক আসে এখানে?
দেখুন, আপনারা এর আগেও জানেন, সকলে অবগত আছেন, সেই এলাকা জলপাইগুড়ি জেলা, কুচবিহার জেলা, দার্জিলিং জেলা, আলিপুরদুয়ার নতুন জেলা, সেখান থেকে লোক। এবং গতকালই আমরা ঘোষণা করেছি বাংলাদেশ থেকে ইতিমধ্যে ভক্তরা এসেছেন এবং নেপাল থেকে এসেছেন। আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে এখানে লোক আছে।
আপনার নাম?
আমার নাম উত্তম কুমার রায়, আমি এক্সিকিউটিভ কমিটির মেম্বার।
প্রত্যেকবার আসি আমরা।
মানে কি কি এখানে আয়োজন থাকে মন্দিরে?
এখানে মন্দির তো 5 দিন প্রতি মেলা থাকে। মেলায় তো আর ধরনের দোকান টোকান তো সবই তো থাকে আর কি।
কখন থেকে লাইনে দাঁড়িয়েছে?
ঘন্টাখানেক হলো।
তো কখন পুজো দিবেন মনে করছেন?
মনে হয় আর 2 ঘন্টার মতো লাগবে।
মানে অনেকটাই ভিড়।
হ্যাঁ।
এবার কি গত বছরের তুলনায় বেশি ভিড়?
হ্যাঁ, গত বছরের তুলনায় একটু বেশি ভিড় লাগতেছে।
কে কে এসছেন আপনারা?
এই আমি, আমার মেয়ে, এই যে বাবা আসছে, তিনজন মিলে এসেছি।
পরিবার প্রতিবার আসেন তো?
হ্যাঁ, প্রত্যেকবারে এসেছি।
এখানে মায়ের এখানে মনস্কামনা পূর্ণ হয় আপনাদের?
হ্যাঁ, হয় হয়, সেজন্য তো আসছি।
তো এখানে কি কি আয়োজন থাকে? পাঠা বলি আর
পাঠা পাড়ো, ওই যে বাতাসা, ফলমূল, যে যেটা পারে সেটা নিয়ে আসে আর কি।
আপনার নাম?
দেবাশিস রায়।